আগামী সাতই জুলাই রবিবার রথযাত্রার দিন বাড়িতে কিনে নিয়ে আসুন এই একটি পবিত্র জিনিস। আপনার অর্থ ভাগ্য খুলে যাবে, মা লক্ষ্মী ঘরে স্থায়ী হবে, দূর হবে সকল প্রকার বাস্তুদোষ, পরিবার থেকে রোগ ব্যাধি অশান্তি সব দূর হবে। প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধু, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই আসতে চলেছে পবিত্র রথযাত্রা। প্রত্যেক সনাতনীদের কাছে এটি একটি অত্যন্ত পবিত্র এবং তার সঙ্গে সঙ্গে গুরুত্বপূর্ণ একটি দিন। এই বিশেষ দিনে আপনারা যদি একটি বিশেষ জিনিস বাজার থেকে কিনে বাড়ির সঠিক স্থানে লাগাতে পারেন, তাহলেই দেখবেন আপনার জীবনে আসছে প্রচুর পরিমাণে অর্থ, সকল প্রকার বাস্তু দোষ মুহূর্তে দূর হয়ে যাচ্ছে। বন্ধুরা, এবছরের রথযাত্রা পড়েছে আগামী রবিবার, অর্থাৎ ইংরাজি সাতই জুলাই, বাংলা বাইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ। এই দিনে আপনারা বাড়িতে কিনে নিয়ে আসুন একটি ময়ূরের পালক এবং তা রেখে দিন বাড়ির একটি নির্দিষ্ট স্থানে। তবে ময়ূরের পালকটি কিনে নিয়ে এসে যেখানে সেখানে রাখলেই হবে না, সেটিকে রাখতে হবে সঠিক বাস্তু নিয়ম মেনে। আপনারা কোনো কারণে যদি এই বিশেষ দিনে ময়ূরের পালক কিনতে না পারেন, তাহলে রথযাত্রার দিন থেকেই উল্টো রথের মধ্যে যে কোনো একদিন এই ময়ূরের পালকটি আপনারা কিনতে পারেন। বন্ধুরা, আমাদের সনাতনীদের কাছে ময়ূরের পালক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বস্তু, যা দূর করে আমাদের সকল প্রকার সমস্যা, সকল নেতিবাচক শক্তি দূর করে সকল বাস্তুদোষ। এই ময়ূরের পালক অনেক দেবদেবীরই প্রিয় অলঙ্কার। ভগবান কৃষ্ণ, মা সরস্বতী, মা লক্ষ্মী, ইন্দ্রদেব, কার্তিক, গণেশ সকলেই কোনো না কোনো রূপে ময়ূরের পালক পছন্দ করেন। তাই ময়ূরের পালককে পবিত্র এক বস্তু বলে বিবেচনা করা হয় আমাদের শাস্ত্রে। আপনারা এই রথযাত্রার দিন ময়ূরের পালক বাড়িতে কিনে আনলে এর মাহাত্ম্য অনেক অংশেই বেড়ে যায়। এই ময়ূরের পালকে অলৌকিক গুণাগুণের কথা আমি আপনি এতদিনে সকলেই জেনে গেছি।
আপনারা রথযাত্রার দিন অবশ্যই আপনার বাড়িতে আপনার সাধ্যমতো জগন্নাথ দেবের পুজো করুন এবং আপনার কিনে আনা ময়ূরের পালক জগন্নাথ দেবের পুজো করা বিগ্রহ বা ছবির চরণে স্পর্শ করে আপনার ঠাকুর ঘরের ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে রেখে দিন। এর ফলে আপনার বাড়িতে কোনোভাবেই নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না। আপনার জীবনে প্রচুর পরিমাণে অর্থের আগমন ঘটবে, আকস্মিক ব্যয় দূর হয়ে যাবে। আপনার সব মনোকামনা পূরণ করবেন স্বয়ং শ্রী শ্রী জগন্নাথ দেব। এতে মা লক্ষ্মীও অত্যন্ত প্রসন্ন হন। তিনি স্থায়ীভাবে আপনার গৃহে অধিষ্ঠান করবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনি হয়ে উঠবেন সম্পদশালী। বন্ধুরা, আপনারা এই ময়ূরের পালক আপনার শোবার ঘরেও রাখতে পারেন। এতে দাম্পত্য সুখ আপনাদের মধ্যে চিরস্থায়ী হবে। যদি ছাত্রছাত্রীরা তার পড়ার টেবিলে বা পড়ার বইয়ে এই ময়ূরের পালক রাখতে পারে, তাহলে সেই ছাত্র বা ছাত্রী পড়াশোনায় অত্যন্ত মনোযোগী হয়ে উঠবে। আপনার পরিবারের সদস্যদের মধ্যে যদি বিবাদ লেগে থাকে, তাহলে এই দিন ময়ূরের পালক আপনার বসার ঘরের পূর্ব দেওয়ালে লাগাতে পারে। বাস্তু অনুসারে পূর্ব দিকের অধিপতি হলেন স্বয়ং সূর্যদেব এবং ইন্দ্রদেব। এই কারণে বাড়ির পূর্ব দেওয়ালে ময়ূরের পালক রাখাও অত্যন্ত শুভ বলে বিবেচনা করে আমাদের বাস্তুশাস্ত্র। বন্ধুরা, এই বিশেষ দিনে বাড়িতে ময়ূরের পালক কিনে নিয়ে আসলে জগন্নাথ দেবের কৃপায় আপনি যা চাইবেন আপনি তাই পাবেন। আপনার সব মনোকামনা পূরণ করবেন স্বয়ং জগন্নাথ দেব। আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে ঠিক যেভাবে বললাম, আপনারা সেইভাবেই এই ময়ূরের পালকটি কিনে আপনার বাড়ির নির্দিষ্ট স্থানে আপনি রাখতে পারেন। দেখবেন আপনার জীবন ভরে উঠছে সুখ এবং সমৃদ্ধিতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং অন্যদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।